আসুন আজকের উমা সম্মানে আমরা সুস্মিতা দাসের কথা আপনাদের সামনে তুলে ধরি। সুস্মিতা দাস এক সুন্দর, মধুর এবং প্রাণবন্ত মনের মানুষ, যিনি তার প্রতিভা, পরিশ্রম এবং সাহসিকতার উপর গড়ে তুলেছেন এক অনন্য নিজের পরিচয়। তিনি একজন অভিজ্ঞ শিল্পী, যিনি দীর্ঘদিন ধরে কলকাতা দূরদর্শন এবং আকাশবাণীর সঙ্গে যুক্ত আছেন। এর পাশাপাশি তিনি নাট্য জগতেও তার সুনাম কুড়িয়েছেন, সুনাম কুড়িয়েছেন অ্যাঙ্কার হিসাবেও। এছাড়াও তিনি সরকার এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই পেশাদার আবৃত্তিকার, অভিনেত্রী এবং সঞ্চালিকা হিসাবে দায়িত্ব পালন করে চলেছেন দিনের পর দিন, অনেক দিন ধরেই। তিনি চারুকৃতি আবৃত্তি সংস্থার প্রধান এবং নাট্যগোষ্ঠী ডিঙ্গা কলকাতার একজন গুরুত্বপূর্ণ সদস্য। পাশাপাশি তিনি বাচিক শিল্পী সংস্থার সঙ্গেও যুক্ত আছেন। তার অভিনয় দক্ষতা প্রকাশ পেয়েছে জি বাংলা সহ বিভিন্ন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের মাধ্যমে। সুস্মিতার কণ্ঠে আবৃত্তির যে জাদু, তা উত্তরাধিকার সূত্রে পাওয়া, আর তা তিনি আপন মহিমায় পরিণত করেছেন। তিনি ব্যক্তিগত জীবনেও একইভাবে সুন্দর এবং অনুপ্রেরণামূলক। তিনি বিবাহ সূত্রে যুক্ত হন বাংলা দূরদর্শনের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং তার জীবনের অন্যতম প্রেরণা ডক্টর কৃষ্ণপদ দাসের সঙ্গে। তারা একে অপরের পরিপূরক এবং শিল্প জগতে একে অপরের শক্তি। আমরা পৌঁছে গিয়েছিলাম শিল্পী সুস্মিতা দাসের একেবারে সেই বাড়িতে।
আসলে আমার এই শিল্প সংস্কৃতির জগৎটা কবে শুরু হয়েছে আমি ঠিক বলতে পারবো না, মানে ইনবর্ন বলতে পারো।
হুম। আচ্ছা। আচ্ছা।
কারণ আমার পারিবারিক সূত্রে ধরতে গেলে পরিবারের প্রায় প্রত্যেকেই কিছু না কিছু সংস্কৃতির সঙ্গে যুক্ত,
আচ্ছা, মানে পুরো ফ্যামিলি তোমার সংস্কৃতির সাথে যুক্ত।
পুরো ফ্যামিলি।
আচ্ছা।
এবং ছোট থেকেই এটা বোধহয় আমার রক্তে ইনজেক্ট হয়ে গেছে।
আচ্ছা।
আহ, কারণ আমি আমার মনে আছে যে হয়তো বছর পাঁচেক বয়স, তখন আমার বাবা আমাকে হাত ধরে আবৃত্তি কম্পিটিশনে নিয়ে গিয়েছিল।
হুম হুম।
যে কোনো শিল্পীরই শুরু হয় কিন্তু কম্পিটিশনের মধ্য দিয়ে, এবং কম্পিটিশনে প্রাইজ পেতে পেতে এমন একটা নেশা হয়ে গেল, সে দূর দূরান্তরে কম্পিটিশন হতো চলে যেতাম।
আচ্ছা। একদমই তাই, হ্যাঁ। আচ্ছা।
তারপরে তোমার আকাশবাণী ভবনে গল্পদাদুর আসরে অডিশন দিলাম, আবৃত্তি এবং গান দুটোতেই পাশ করে গেলাম।
হুম হুম। আচ্ছা, বাহ।
ওখানে নিয়মিত, হ্যাঁ মানে গান, নাচ, আবৃত্তি, অভিনয়।
আচ্ছা, তুমি গানের সাথেও যুক্ত? আচ্ছা, মানে একদম অলরাউন্ডার, ভার্সেটাইলিটি আছে।
এ আসলে আমি খুব ভালোবাসি ব্যাপারটাকে।
হ্যাঁ,
যে কোনো শিল্পীর নেশা থেকেই তো পেশা হয়, ভালোবাসা থেকেই কিন্তু আস্তে আস্তে এরকম একটা জায়গায় আসে।
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সব দিক ছোঁয়া যায় না, কারণ সবকিছুই তো সময় সাপেক্ষ, অনুশীলন করতে হয় সব থেকে বড় কথা।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জন্য এখন আপাতত আবৃত্তি আর সঞ্চালনাটা হলো মেইন টার্গেট, এবং টুকটাক অভিনয়ও করি।
হুম হুম হুম। যে কোনো সম্মান পেলে না মানে একটা দায়িত্ববোধও অনেকটা বেড়ে যায়। আর এই যে তুমি যখন শুনলে তোমাকে উমা সম্মান দেওয়া হবে, তোমার ফিলিংসটা কেমন সেটা যদি একটু আমাদেরকে বলো, বা কেমন কি মনে হচ্ছে?
আসলে সম্মান এমনই একটা জিনিস না, যেখানে আহ, যোগ্যতার প্রশ্ন চলে আসে।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, যে সঠিক যোগ্যতার মাপ হলেই কিন্তু সেই সম্মানটা অর্জন করা যায়। আহ, তখন আমার মনে হয় যে আহ, হঠাৎ কেন আমাকে সম্মানটা দেওয়া হলো।
হুম
তখন আহ, নিজের মধ্যে যে একটা ভাবনা যে এত তো মানুষ আছে, শিল্প সংস্কৃতির মানুষ তো কম নয়।
হুম হুম হুম।
এবং আমি কোনো ব্যাপারেই আজ পর্যন্ত আহ, কোনো ব্যাপারেই মানে কোনো অনুষ্ঠানের জন্য বলো বা কোনো কিছু পাওয়ার জন্য বলো, কাউকে আমি জীবনে কোনোদিন বলিনি।
আচ্ছা।
হ্যাঁ, thank god, এটা আমার ঈশ্বরের আশীর্বাদ। আমার মনে হয় নিজেকে যদি ঠিকমতো তৈরি করা যায়, হয়তো মানুষজন সেই জায়গাটা আহ, ঠিক টেনে নেয়। হয়তো ঈশ্বরের আশীর্বাদ। আর সম্মান আমার সত্যি মানে এটা পাচ্ছি, এটা মানে এটা আমার কাছে মণিমুক্তোর মতন, মানে এটা আমি সংগ্রহ করে রাখবো আমার হৃদয়ের মণিকোঠায়। অসংখ্য ধন্যবাদ, তোমরা নির্বাচন করেছো, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং অবশ্যই আমার দায়িত্ব বেড়ে গেল, আরো যাতে মানুষের কাছে পৌঁছতে পারি সেই চেষ্টাই করব নিজের যোগ্যতা দিয়ে অবশ্যই।
<chuckles> হ্যাঁ।
এইভাবেই এক সুন্দর, মধুর, প্রাণবন্ত মনের মানুষ তিনি এগিয়ে চলেছেন। আজ উমা সম্মানের মাধ্যমে তাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। লড়াকু মহিলাদের কুর্নিশ এই উমা সম্মান দু হাজার পঁচিশ।